প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা পবিত্র প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব মাসুকুল ইসলাম রাজীব সাহেব।
تدري والكتاب ولا صراط الله.
পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ হাবিব, সকলে একটি জোরে করতালি হবে। জনাব মোহাম্মদ রুহুল আমিন বিএনপির সাধারণ সম্পাদক জনাব।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার নেতা ফতুল্লা গণমানুষের নেতা, ফতুল্লা বিএনপির আইকন জনাব রিয়াদ মোহাম্মদ চৌধুরীর জন্য সবাই দোয়া করবেন।
প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, ছাত্রদলের সোনালী অতীত, আমার প্রিয় নেতা, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব মাসুকুল ইসলাম রাজীব, যারা আয়োজন করেছেন সেই শ্যাফালী মডেল স্কুলের কর্তৃপক্ষ এবং বিশেষ করে আমার বন্ধু তাজুল ইসলাম আলামিন এবং রূপম ভাইকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর একটি অনুষ্ঠান এখানে সকলকে উপহার দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যাফালী মডেল স্কুল কর্তৃক আয়োজিত পনেরো বছর উপলক্ষে উদযাপন উপলক্ষে প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে করার যে একটা চাপ স্টুডেন্টদের মাঝে ছিল সেটাকে ধ্বংস করে দিয়ে গেছে।
সাগর সিদ্দিকী স্বেচ্ছাসেবক দলের রবিন, জাকির হোসেন রবিন বাবুদেরকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
শ্যাফালী মডেল স্কুলের পনেরো বছর পূর্তি উদযাপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্যাফালী মডেল স্কুল পনেরো বছর উদযাপন উপলক্ষে
আসলে এই শ্যাফালী মডেল স্কুলটি খুব সুন্দরভাবে আজকের এই অনুষ্ঠানটি পরিচালনা করছে।
কাদা মাটি দিয়ে যেমন ইচ্ছে মতো জিনিস গড়ে নেওয়া যায়, ছাত্র জীবনকে।
নুরুন্নাহার মনি।